আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার নিয়ে আসছি চৌরাস্তা প্রান্তে, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, তার একটা ভিডিও আপনাদের জন্য দেখানোর জন্য এখানে করা হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ এবং পঞ্চম পিলারের উপরে যে স্প্যানে বসেছে ষষ্ঠ স্প্যান, এটা বসানোর কথা ছিল ১৩ এবং ১৪ নম্বর পিলারের উপরে, কিন্তু প্রধানমন্ত্রী আসাতে এটা এই স্প্যানটি বসানো হয়েছে চতুর্থ এবং পঞ্চম স্প্যানের পঞ্চম খুঁটির উপরে। বাদ বাকি আরও দেখতে পাচ্ছেন যে পিলারগুলো দাঁড়িয়ে গিয়েছে নদীর মাঝখানে ১৪, ১৫, ১৬, ১৭, ১৮ পর্যন্ত। এই কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে। আর নদীর নাব্যতার কারণে কিছু ফেরি চলাচল সমস্যা হচ্ছে, এগুলো খুব তাড়াতাড়ি সমাধান করা হচ্ছে যাতে এই ফেরিগুলো চলাচল করতে পারে। কাঁঠালবাড়ি এবং শিমুলিয়া ঘাটের যে ফেরিগুলো এখন চলাফেরা করতে পারতেছে না। মাননীয় প্রধানমন্ত্রী আসা উপলক্ষে কাজগুলো তৈরি করে চলতেছে। দেখুন আমাদের এই নতুন ভিডিওটি আজকে সকালে এই ভিডিওটা করা। এদের দেখতে পাচ্ছেন ষষ্ঠ স্প্যান চতুর্থ এবং পঞ্চম স্প্যান উপর বসে গিয়েছে অলরেডি। যে স্প্যানটি বসেছে সেই ক্রেনের নাম হলো তিয়ান ইয়াহু। তিয়ান ইয়াহু অলরেডি চলে আসছে কুমার ওয়ার্কশপে স্প্যান বসিয়ে। নতুন ভিডিও আপডেট দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পেতে পারেন। বাই, আসসালামু আলাইকুম।